আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to Easahak Academy. আজকে আমরা উচ্চারণের কিছু নিয়ম শিখব, বেসিক নিয়ম, যেগুলো আমাদের উচ্চারণের ক্ষেত্রে প্রত্যেকটা ক্ষেত্রে সাহায্য করবে। সো চলুন দেখা যাক। আমরা আজকে কিছু নিয়ম জানবো, যেমন যদি স্বরী অ বানানো যদি স্বরী অ থাকে উচ্চারণে, এটার দুটা নিয়ম রয়েছে। কি? একটা হচ্ছে ও আর একটা হচ্ছে অ। এই দুইটা ব্যবহৃত হয়, অর্থাৎ একটা সংবৃত আর একটা হচ্ছে বিবৃত। সংবৃত কি আর বিবৃত কি? উচ্চারণের সময় যেটা, মানে উচ্চারণের সময় যদি আমাদের ঠোঁট গোলাকৃত হয় তাহলে আমাদের হবে সেটা সংবৃত, কিন্তু যদি প্রসারিত হয় সেটা হবে বিবৃত। যেমন ও যখন উচ্চারণ করতেছি তখন ও ঠোঁটটা গোল হয়ে যাচ্ছে, কিন্তু যখন অ উচ্চারণ করতেছি তখন ঠোঁটটা একটু প্রসারিত হচ্ছে। সুতরাং এটা হলো বিবৃত উচ্চারণ আর এটা হলো সংবৃত উচ্চারণ। যেমন বানানে যদি থাকে, দুইটা আমরা উদাহরণ লিখি, তাহলে অতি অনেক। আমরা যখন অতি উচ্চারণ করি এখানে অতি বলি না, আমরা কি বলি? অতি। তাহলে এটা কি হবে? অ এর বদলে এটা হবে ও, এরপরে তয়ে রসই, অতি। কিন্তু অনেক যখন উচ্চারণ করি এটা অনেক বলি না, আমরা কি বলি? অনেক, অনেক, অর্থাৎ এটা প্রসারিত হয়। তাহলে এটা কি হবে? এটা অ এরপরে নেক। যেহেতু আমরা থেমে যাচ্ছি এখানে হর্ষ চিহ্ন হবে। অর্থাৎ অক্ষর দুই ধরনের রয়েছে, একটা হচ্ছে মুক্তাক্ষর, একটা হচ্ছে বদ্ধাক্ষর। মুক্তাক্ষরের ক্ষেত্রে যেসবের শেষে টান থাকে সেটা হলো মুক্তাক্ষর, আর যেসবের শেষে থেমে যেতে হয় সেটা হলো বদ্ধাক্ষর। আর এই বদ্ধাক্ষর যেটা থেমে যেতে হয়, এই থেমে যাওয়ার চিহ্নটা হলো হর্ষ। অর্থাৎ অনেক, আমরা এখানে অনেকে থেমে যাচ্ছি, সুতরাং এখানে হর্ষ হয়েছে। কিন্তু অতির ক্ষেত্রে, অতির ক্ষেত্রে কি হচ্ছে, আমরা থেমে যাচ্ছি না, অতি। এরপরে যখন আমরা আ উচ্চারণ করব, আ এর দুটা নিয়ম রয়েছে, সেটা হলো কি, একটা হলো সরি আ আর একটা হলো এ। দুটা উচ্চারণ রয়েছে, অর্থাৎ বানানে যদি আ থাকে এই দুইটা উচ্চারণ রয়েছে, একটা হচ্ছে আ আর একটা হচ্ছে এ। যেমন আয়ের উচ্চারণ যদি দেখি আম, আমরা এখানে আয়ের উচ্চারণটা ঠিকই থাকে, অর্থাৎ আয়ের উচ্চারণ আই থাকে, তাহলে এটা কি হবে?
সরিয়া মো, যেহেতু উচ্চারণ থেমে যাচ্ছি সুতরাং এখানে হর্ষ চিহ্ন হবে, আম। এরপরে এ দিয়ে যদি একটা উদাহরণ দেখি, জ্ঞান, জ্ঞান, তাহলে এখানে উচ্চারণটা কি হয়ে যাচ্ছে? জ্ঞা, মানে আমরা এখানে গান আমরা বলি না, আমরা কি বলি? জ্ঞান। তাহলে জ্ঞান যখন উচ্চারণ করতেছি এখানে জ্ঞান, এখানে গান আমরা বলি না, আমরা কি বলি? জ্ঞান। তাহলে এখানে গয় চন্দ্রবিন্দু জফলা আকা, এরপরে ন, যেহেতু আমরা থেমে যাচ্ছি সুতরাং এখানে কি হবে? হর্ষ হবে। তাহলে আশা করি বুঝতে পেরেছো দুইটার ব্যবহার। এরপরে আমরা হ্রস্বই দীর্ঘইয়ের ব্যবহার দেখব। অর্থাৎ বানানে যদি হ্রস্বই আর দীর্ঘই থাকে তাহলে উচ্চারণে কি হয়? যদি বানানের ক্ষেত্রে হ্রস্বই দীর্ঘই থাকে, হ্রস্বই অথবা দীর্ঘই যদি থাকে, অথবা এদের কার যদি থাকে, অর্থাৎ হ্রস্বইকার বা দীর্ঘইকার যদি থাকে, তাহলে উচ্চারণের ক্ষেত্রে কি হয়? হ্রস্বইকার হয়। উচ্চারণের ক্ষেত্রে হ্রস্বইকার বা হ্রস্বই হয়, এটা অথবা হ্রস্বই হয়। আচ্ছা, যেমন আমরা যদি বীর দেখি, বীর, বীর বানানে এই যে দীর্ঘইকার রয়েছে, উচ্চারণে হয়ে যাবে কি? এই দীর্ঘইকারটা হ্রস্বইকার হয়ে যাবে। যেমন বয়ে হ্রস্বই, এরপরে র, আমরা যেহেতু থেমে যাচ্ছি সুতরাং এখানে হর্ষ হবে। বুঝতে পেরেছো? আরেকটা দেখো, ঈশান, ঈশান। তাহলে আমরা যদি ঈশান বানানটা দেখি, আমরা বলেছি যদি হ্রস্বই অথবা দীর্ঘই থাকে তাহলে হ্রস্বই অথবা হ্রস্বইকার হবে। এখানে যেহেতু দীর্ঘইকার ছিল এটার পরিবর্তে হ্রস্বইকার হয়েছে, কিন্তু এখানে দীর্ঘই রয়েছে, সুতরাং এখানে কি হবে? হ্রস্বই। তাহলে এটা কি হবে? হ্রস্বই। যদি দন্তস্ব তালবস্য মূর্ধন্য স, অর্থাৎ তিন স যদি থাকে, দন্তস্ব তালবস্য মূর্ধন্য স, এই তিন স যদি থাকে, এটার রিপ্লেসমেন্টে কি হয়? তালবস্য হয়। তাহলে এখানে তালবস্য এ আঁকা। এরপরে যদি মূর্ধন্য অথবা দন্তন্য থাকে তাহলে এর পরিবর্তে দন্তন্য হয়, ঈশান। তাহলে আমরা যেহেতু থেমে যাচ্ছি সুতরাং এখানে হয়। এরপরে আমরা যদি হ্রস্ব দীর্ঘ দেখি, হ্রস্ব দীর্ঘ এই দুইটা যদি থাকে, অর্থাৎ হ্রস্ব অথবা দীর্ঘ যদি থাকে, এইটার পরিবর্তে কি হয়? হ্রস্ব হয়। অর্থাৎ হ্রস্ব দীর্ঘ যদি থাকে তাহলে হ্রস্বকার হয় অথবা হ্রস্ব হয়। হ্রস্ব দীর্ঘ যদি থাকে এটার পরিবর্তে হ্রস্বকার হয়। যেমন ধূম, ধূম, এখানে দীর্ঘ উকার রয়েছে, কিন্তু এটা বানানে যেহেতু দীর্ঘ উকার রয়েছে, উচ্চারণে হয়ে এটা উচ্চারণে এটা হয়ে যাবে, অর্থাৎ এটা বানানে রয়েছে ধূম দীর্ঘ উকার, বানানে রয়েছে দীর্ঘ উকার, কিন্তু উচ্চারণে হয়ে যাবে কি রসৌ, ধয়ে রসৌ, এরপরে ম, যেহেতু থেমে যাচ্ছি হর্ষ হবে। বুঝতে পেরেছো? এরপরে দেখো উষা, উষা, এখন উষা যখন আমরা উচ্চারণ করতেছি, এই দীর্ঘটা রস মানে উচ্চারণের ক্ষেত্রে কি হয়ে যাবে, এই দীর্ঘটা রস্বউকার হয়ে যাবে। দীর্ঘটা কি হয়ে যাবে? রস্বউকার, তাহলে সরি রস্বউ হয়ে যাবে। উ, এরপরে তিন স বলেছি, তিন স যদি থাকে তিন সর পরিবর্তে তালবস্য হয়, তাহলে মধ্যন্য স্বর পরিবর্তে তালবস্য হবে উষা। বুঝতে পেরেছো? যেহেতু থেমে যাচ্ছি না, টান থাকতেছে সা, সুতরাং এখানে হর্ষ চিহ্ন হবে না। এরপরে রি যদি থাকে, আমরা যদি রি থাকে তাহলে কি উচ্চারণ হবে এটা দেখব। রি, রি যদি থাকে আর এটা যদি প্রথমে থাকে তাহলে রয় রস্বইকার, মানে এটা রি যদি থাকে তাহলে রয় রস্বইকার হবে। যেমন ঋতু, ঋতুর ক্ষেত্রে কি দেখতেছি? ঋতু, এখানে রি এর পরিবর্তে উচ্চারণে কি হয়ে যাবে? রয়ে রস্বই, এরপরে তয়ে রসু। আরেকটা উদাহরণ যদি দেখি ঋণ, তাহলে ঋণ বানানে কি হচ্ছে? রয়ে রস্বই, অর্থাৎ রির ক্ষেত্রে রির পরিবর্তে কি হবে? রয়ে রস্বই। এরপরে মূর্ধন্য অথবা দন্তন্য যদি থাকে, মূর্ধন্য অথবা দন্তন্য যদি থাকে তাহলে এই রিপ্লেসমেন্টে কি হয়? দন্তন্য হয়। তাহলে এখানে মূর্ধন্যর পরিবর্তে দন্তন্য হবে, আর যেহেতু থেমে যাচ্ছি সুতরাং এখানে হর্ষ হবে। আশা করি বুঝতে পেরেছো। আজকে এটুকুই। আশা করি ক্লাসটি ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর বেশি বেশি শেয়ার করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।